পুজো চলে এসেছে, আমাকে দেখেই বুঝতে পারছো। আর হাতে কটা দিন আছে, আর তো সময় নেই, তার জন্য দেখো আমি আর দাদা লেগে পড়েছি কাজে। আজকে সম্পূর্ণ ঘর দুয়ারগুলো ঝাড়াঝাড়ি করব, তার জন্য দাদার আমি কাজে লেগে পড়েছি। এদিকে দাদা দেখো উপরটা ঝাড় দিয়েছে, ওইটা আমি লাগাল পাই না বলে দাদা আমার অল্প হেল্প করে দিয়েছে। তো উপরের দিকটা দাদা ঝেড়ে দিয়েছে, আর বাকি নিচেরগুলো আমি করে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। তোমাদের সবাইকে আমার সংসার চ্যানেলে খুব স্বাগত। উঠেছি বেশ খানিকটা আগে, উঠে বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি, নিয়ে চাও খাওয়া হয়ে গিয়েছে। তারপরে তোমাদেরকে গুড মর্নিং বলতে আসলাম। তো আজকে পূজার ঝাড়া ঝাড়বো ভাবছি ঘর দোরগুলো, আর তো হাতে বেশি সময় নেই, তার জন্য ভাবলাম অল্প অল্প করে এখন থেকে কাজে না লাগলে কাজ শেষ হবে না। তো তার জন্য ছেলেরা তো পড়াশোনা করছে, তো ওরা পড়াশোনা করুক, আর এদিকে দাদার আমি লেগে পড়েছি কামে। তো চলো আগে ঘরটা ঝাড় দিয়ে নিই। ঝাড় দিয়ে মানে উপরটা ঝাড় দেবো, খুব মাকড়সার জ্বালা হয়েছে, তার জন্য ভাবলাম আগে বড় ঘরটা থেকে আরম্ভ করি। তো চলো কাজে লেগে যাই, বেশি বকবক করবো না।
আর এদিকে দেখো দাদা টিভি টিভি সব খুলে টুলে আমাকে এই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে, আর বলছে আমি এগুলো সব খুলে দিচ্ছি, আর তুমি ঝাড়া মোছা যা আছে বাকি তুমি করে নাও। তো ওই টিভি টুভিগুলো আমি খুলতে পারি না গো, আমার ভীষণ ভয় লাগে। তার কোথা থেকে কোথায়, কোনটা তার কোথায় ছিল আমি তো এগুলো জানি না। তো তার জন্য দাদা আমাকে হেল্প করেছে। তো দাদা সুন্দর করে তারগুলো খুলে টুলে আমাকে দিচ্ছে, আর আমি দেখো তারগুলো মুছে মুছে ওইদিকে রাখছি। এখন শোকেসটা ভাবছি সুন্দর করে পরিষ্কার করে নিই। তো ভিতরে যা জিনিস ছিল সব বের করে সুন্দর করে মুছে টুছে এবার যে শোকেসে যে কাজগুলো থাকে ওগুলোও মুছে টুছে দরজা টরজা মুছে নিচ্ছি। যা মাকড়সা গো বলার মতো নেই, কোথায় থেকে রোজ দিনেই তো মুছি, তোমরা তো দেখোই আমি রোজ দিনেই সব পরিষ্কার করি, তবুও কোথায় থেকে জানি এত মানে মাকড়সা জ্বালা হয়ে যায়। তো আজকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এদিকে পরিষ্কার করতে করতে আমাদের পাশের বাড়ি এক মাসি এসে বসলো, তো মাসির সাথে বসে বসে গল্প করছি। তো বন্ধুরা, আমি তোমাদেরকে এখানে একটা কথা জানিয়ে দিই যে আমি এখানে দুই দিনের শর্ট একসাথেই নিয়েছি, মহালয়ের আগের দিন আর পরের দিনের শর্ট। এই দেখো কাপড়গুলো ধুয়ে রোদ্দুতে সুন্দর করে মেলে দিচ্ছি। আর সকালে ভিজিয়ে রাখলে বেশ সুন্দর পরিষ্কার হয়, তার জন্য সকালেই ভিজিয়ে রেখেছিলাম। আর সকালবেলা দাদা বের হয়ে যাওয়ার সময় দাদার সাইকেলটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তার জন্য নিতে পারেনি, তাই ওই টমটম দাদাকে পাঠিয়ে দিল। দাদা টমটমে করে সাইকেলটা নিয়ে গেল, এবার সেরে তারপরে দাদা নিয়ে আসবে।
দেখো আমি ঠাকুর পূজা দিয়ে এইমাত্রই বের হলাম ঠাকুর ঘর থেকে। আর ঠাকুরের আজকে দেখো পর্দা টর্দাগুলো সব খুলে রেখেছি ধোবো বলে।
আমি ঠাকুরের কাপড়গুলো সব এখানেই জড়ো করে এই যে গামলাটাতে রেখে দিয়েছি। ভাবছি রান্না টান্না করে নিই, তারপরে যদি সময় পাই বা আমার ওই যে যেগুলো রোজের কাপড় ধুয়ে দিয়েছি ওগুলো যদি শুকিয়ে যায় তারপরে গিয়ে ঠাকুরের কাপড়গুলো ধুয়ে দেবো। তো রান্না করার জন্য খুব দেরি হয়ে গেছে, তো চলো এখন যাই রান্নাঘরে, দেখি কি আজকে দুপুরের রান্না করব। তো এখন রাখছি, পরে আবার আসছি। তো বন্ধুরা, তোমরা তো দেখলে সকালে আমি স্নান টান করে ঠাকুরের ঘরটা ঝেড়েছিলাম, ঝেড়ে কাপড় জামা তোমাদেরকে দেখিয়েছিলাম যে এগুলো কালকে ধোবো, কিন্তু কালকের আর মানে দিনটার ভরসা করা গেল না, কি জানি বৃষ্টিও হতে পারে। এখন এই দেখো কীরকম জানি মেঘলা করে রেখেছে দিনটা, দেখো কীরকম মেঘলা করেছে দিনটা, যেন এখনই বৃষ্টি আসবে নাকি। তো তার জন্য রান্না করেই কী করলাম, আবারও স্নান করলাম, করে একবারে ঠাকুরের কাপড় জামাগুলো সব ধুয়ে দিলাম, দিয়ে ঠাকুরের বাসন টাসন সব একবারে মেজে টেজে কালকের জন্য ঠাকুর ঘর একদম পরিষ্কার করে নিয়েছি। আর আজকে রান্নাটা কী করলাম তোমাদের সাথে আর শেয়ার করিনি, কেননা কাপড়গুলো ভাবছি আগে ধুয়ে নিই ঠাকুরের, তো পরে তোমাদের সাথে শেয়ার করবো আজকে কী রান্না করলাম। তো চলো একবার তোমাদেরকে দেখাই, আমি ঠাকুরের বাসন ঠাকুরের কাপড় টাপড় সব ধুয়ে নিয়েছি।
এই যেদিকে দেখো আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে এখানে পিরালিতে উল্টে দিয়েছি, শুকিয়ে যাবে। আর ওই দিকটায় দেখো আমি সব ঠাকুরের কাপড়গুলো সুন্দর করে ধুয়ে দিয়েছি, ধুয়ে টুয়ে মেলে দিয়েছি।
তো আজকে রোদ্রু এখন চলে গিয়েছে, তবুও যে গরমের একটা তাপ আছে সেটা আছে। তো এগুলো তো কাপড়গুলো একদম নেটের পাতলা কাপড়, শুকিয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো কাপড়গুলো শুকাক, আমি বিকেলে পরে উঠিয়ে নেব, স্নান তো করেইছি একবার, পরে উঠিয়ে নেব। তো এদিকে আমার ছেলেরা বলছে মা ভাত দিয়ে দাও, তো চলো ওদেরকে আগে ভাতটা দিয়ে দিই, দিয়ে তারপরে আবার আসছি। দুই ছেলে আমার খেয়ে নিয়েছে আগে, এখন দাদা আসলো, তো আমরা দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো আজকে রান্না করেছি বেগুন ভাজা, তার সাথে ঘি, আর ইস মুরগিগুলো কি চিলে। ওইখানে ডাল, না আজকে ডাল করিনি, বেগুন ভাজা তার সাথে ঘি, আর এখানে কারকল ভাজা, এখানে নিরামিষে একটা তরকারি, আর এখানে সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, আর সাথে ঘি আছে। তো আজকের রান্না এই, চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে অল্প শুয়েছিলাম, তো উঠেই দেখি প্রায় সন্ধ্যার টাইম হয়েই যাচ্ছে। তার জন্য ভাবলাম আগে ঘরটা ঝাড় দিয়ে নিই। তো এদিকে দেখো আমি সুন্দর করে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, নিয়ে আর পিটালি টিটালি যা ছিল সব টুকটুক করে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। নিয়ে সকালে তো ঘর দুয়ার ঝাড়া মোছা সব হয়েছিল, এমন নোংরা ছিল না, অল্প অল্প তবু বিকালের যেটা নিয়ম ওটা তো করতেই হবে, তো তার জন্য অল্প উপরে উপরেই ঝাড় দিয়ে নিলাম।
তো দেখো, সুন্দর করে ঘর দোরগুলো ঝাড় দিয়ে তারপরে চলে যাচ্ছি আমি ঘরের দিকে। ঝাড়টা ঘরে নিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো আমার মুরগিরা আমার ফুলের টবের উপরে বসে বসে ওরা খাচ্ছে। তো বিকাল তো হয়ে গেছে, ওদের তখন খাওয়া দিতেই হবে। সব দেখো উঠোনে কি সুন্দর লাইন করে এসে দাঁড়িয়েছিল। আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, তখনও কিন্তু ওরা আমার সামনেই ছিল। তা আমি এদিকে ঝাড়টা রেখে তারপরে চাল নিয়ে আসলাম, এসেই ওদেরকে খাওয়াটা দিয়ে দিলাম। আর ওরা তখন থেকেই আমাকেই দেখছিল যে আমি কখন ওদেরকে খাওয়া দেবো।
তো বন্ধুরা দেখলে তোমরা, বিকালে আমার কাজকর্ম সব সেরে নিয়েছি। বিকালে ঘর দোর ঝাড় দেওয়া, কাপড় জামা সব তুলে ভাঁজ করে রেখে দিয়েছি। আর খাওয়া দাওয়া করে অল্প শুয়েছিলাম, তো শোয়ার থেকে উঠেই বিকালে কাজগুলো সারলাম। তো অল্প আজকে জলদি জলদি সেরে নিয়েছি, কারণ সন্ধ্যার পরে এক জায়গায় যাওয়ার আছে। আর কাপড় জামা দেখো আমি ছেড়ে নিয়েছি, এখন ঠাকুর ঘরে ঢুকবো, সন্ধ্যা দেবো তার জন্য। আর সন্ধ্যার সময় যাওয়ার আছে, মানে এক জায়গায় যাওয়ার আছে তোমাদেরকে বললাম, তো কোথায় যাব সেটা একবার বলছি। আমাদের এখানে মহালয়ার একটা ফাংশন হয়, তো সন্ধ্যা 7টার থেকে আরম্ভ হবে। তার জন্য ভাবলাম বিকেলে কাজগুলো জলদি জলদি সেরে নিই, তারপরে সন্ধ্যা দিয়ে একবার ঠাকুর নিদ্রা দিয়ে তারপরে যাব। তার জন্য একবারে কাপড় চেঞ্জ করে নিয়েছি। তো সন্ধ্যার পরে ওখানে যাব, ওখানে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হবে।
সন্ধ্যা দিয়েই দেখি আকাশের যে অবস্থা, দেখো বন্ধুরা কিভাবে কালো হয়ে আসছে, মনে হচ্ছে খুব বৃষ্টি দিবে। তার জন্য আমি আর গেলাম না, কিন্তু আমার ছেলেরা তো আর মানে না, তো ওরা গিয়েছে ফাংশন দেখতে। আর তোমাদেরকেও দেখাই, কেননা আমি তো যাইনি, কিন্তু ওদের কাছে মোবাইলটা দিয়ে দিয়েছিলাম যে কিছু কিছু শ্যুট নিয়ে আসবে, হ্যাঁ তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখো আমার বড় ছেলে মোবাইলটা নিয়ে গিয়েছিল, তো ওরা এগুলো শ্যুট করে এনেছে, তোমাদের সাথেও শেয়ার করলাম।
নিজের বাহন সিংহের উপর দক্ষিণ পদ স্থাপিত রেখে বাম পদের বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে অসুরের কণ্ঠে চাপ দিলেন।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु तृष्णारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः।
তো বন্ধুরা, বেশ কতক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম। একবারে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে সারাদিন খুব মানে পরিশ্রম গিয়েছে, তার জন্য বিকাল থেকে আর শ্যুট নেইনি। আর বিকাল থেকে শ্যুট নেইনি মানে বিকালেও কাজ ছিল, অল্প শাড়ির মানে আমার সেলাইয়ের কাজ ছিল, একটা শাড়ির ফলস লাগানো বাকি ছিল, তো বসে বসে সন্ধ্যার পরে ওগুলোই করলাম। তো এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। Good night.